শেখ হাসিনার নামে 1400 মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই এইটা তো কোর্ট জানো না ভাই, এটা কি আমরা বলতে পারবো?
কি হয়েছে এখনো? আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করে যুব দল আর ছাত্র দলের পোলাপান, যেটা বাস্তব, বুঝছেন? আর এখন তারে থানায় দিলে মাগরিবের আগে থানায় থাকবো না, তার বের করে নিয়ে যাবো।
দিতে হবে ভাই। হ্যাঁ, কেমনে থাকবে? কোথায় কে নিয়ে যাবে? প্রশ্ন আসে এটা।
হ্যাঁ, ওটা আপনারাই জানেন।
ভাই আমার কথা শুনেন, আপনি যেটা জানেন না, প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট থামেন, এক মিনিট থামেন, প্লিজ প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট।
শুনেন শুনেন, আপনাদের কাছে গত 6 মাসে আপনাদের কাছে কোনো বিচার পাওয়া গেছে? আপনাদের কোনো বিচার পাওয়া গেছে?
বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, বিচার আমরা করতে পারি না।
আপনাদের সামনে দাঁড়ায় চুরি করে নিয়ে যায়, আপনার তাকায় তাকায় দেখেন।
আরে ভাই বিচার আমরা করি না ভাই, বিচার আমাদের এখতিয়ার বহির্ভূত।
কেন করবেন না?
বিচার করে হলো কোর্ট, বিচার করে হলো আদালত। আমরা যেটা করতে পারবো, আপনারা আমার কথা শুনেন,
যেটা শুনেন, যেটা প্রকাশ্যে ধরা পড়বো ওটা আবার ইয়া কিসের জন্য? আদালত কিসের জন্য? আসিয়া, শুনেন, আসিয়া ধর্ষণ হয়ে মারা গেছে, আসামি ধরা পড়ছে, আসামি স্বীকার করছে, আসিয়া মারা গেছে কেন?
আপনি কি তাকে মেরে ফেলবেন? তাহলে কাজ
আসামি কেন কেন কোর্ট 180 দিনের ইয়া নিব, সময় নিব?
ভাই, এটা কোর্টের ব্যাপার ভাই, এটা কোর্টে জিজ্ঞেস কোর্ট আদালতকে বলেন ভাই, আদালতকে বলেন, বিচার বিভাগকে বলেন, আমাদেরকে বলে লাভ আছে?
এখন আমরা কিভাবে বিচার বিভাগের উপরে আমরা কিভাবে, শুনেন শুনেন, বিচার বিভাগের উপরে আমরা কিভাবে ভরসা করব? আমরা কেন দিব না, কেন দিব?
আমাদের বলে লাভ আছে ভাই?
এর থেকে ভালো আমরা বিচার করে দেই, শেষ।
আপনারা ওই জায়গায় বলেন ভাই, আমরা কি বিচার বিভাগ?
এটা শেষ।
আদালতে বলেন। আমরা হলাম জাস্ট আইন শৃঙ্খলা রক্ষা করি, আমরা তো ভাই বিচার করি না।
গণতলায় মারা গেছে, শোন, এমন একটা আজকে মাইরা ঝুলাই দেয় এই সেক্টরে আগামী 6 মাস কোনো চুরি হইব না, বুঝছেন?
তাহলে এই বাইরে আপনি ঝুলে দিলে এটা দায়ভারটা কে নেবে?
হ্যাঁ, গণদোলায় মারা গেছে, এখন ও আমার শুনেন শুনেন, এখন আমরা শুনেন, গণদোলায় মারা গেলে এখন আমারে নিয়ে আমার ঠিক মতন বিচার করতে পারবেন, কিন্তু তার 180 দিন সময় লাগবো।
আপনি মারতেছেন, আপনার নাম ঠিকানা আমরা লিখে নিয়ে যাবো। আর ভাই বলতেছেন আপনি মারবেন, আপনার নাম ঠিকানা বলেন। আপনি তার বিরুদ্ধে যতগুলো মামলা করতে চান আমরা মামলা নিতে পারবো, তাকে আমরা কোর্টে চালান করতে পারবো। কোর্ট তাকে কি বিচার করবে এটা কোর্ট করবে, এটা আমাদের, আমরা করতে পারি না ভাই।
এই জন্য তো আপনাদের হাতে দিতে ইচ্ছুক না, এই জন্য তো আপনাদের আমরা জিজ্ঞেস করেন, এনে যে লোক আছে, আপনি যদি মেজরিটি পার্সেন্টে পান তাহলে আপনাদের হাতে দিব নাকি এই জায়গায় ঝুলাই দিব?
ভাই আপনি আমার কথা বোঝেন না, আমাদের যতটুকু ক্ষমতা।
যদি বলে আপনাদের হাতে দিব তাহলে আপনাদের হাতে দিয়ে দিব, আর যদি বলে ঝুলাই দেওয়ার জন্য তাহলে ঝুলাই দিব।
তাহলে এক কাজ করেন, আপনারা শুনেন, আপনি এক কাজ করেন, কারা কারা ঝুলাইতে চান তাদের নাম ঠিকানা আমাদের কাছে দেন, আমরা আপনাদের দিয়ে দেব, চলে যান।
আপনি ভোট নেন মেজরিটি পার্সেন্টে। কেন কেন নাম ঠিকানা দিব কিসের জন্য? নাম ঠিকানা দিব কিসের জন্য?
আমরা থাকতে তো কারো মাইরে ফেলতে পারবেন এরকম না ভাই।
আপনি তো ওর খবরই জানেন না ও কি করছে, ওটা না জেনে তো আপনি তার সাফাই করতেছেন।
আপনারা 100 মামলা করতে চাইলে তার বিরুদ্ধে আমরা 100 মামলা নেবো, আসেন আপনারা।
100 মামলায় কি হয়? শেখ হাসিনার নামে 1400 মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই এইটা তো কোর্ট জানো না ভাই, এটা কি আমরা বলতে পারবো?
কি হয়েছে এখনো? শেখ হাসিনার নামে 1400 মামলা হয়েছে, কি হয়েছে শেখ হাসিনা?
শেখ হাসিনা কই আছে? প্লিজ আমার কথা শুনেন, আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, ওকে আমাদের হাতে দিয়ে দেন।
হ্যাঁ,
আপনারা কে কে মামলা করতে চান সবাই আমাদের সাথে আসেন, যতগুলো মামলা
তারেক জিয়ার নামে 1400 মামলা ছিল, কালকে সব মামলা খালাস হয়ে গেছে। শেখ হাসিনা আগামী 10 বছর পরে 1400 মামলা সব খালাস হয়ে যাবো।
ভাই আপনি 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 ভাই আমার কথা শুনেন,
তার মামলা খালাস হতে 3 দিন লাগবো। তার লগিং আছে। আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করে যুব দল আর ছাত্র দলের পোলাপান, যেটা বাস্তব, বুঝছেন? আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপানের সিন্ডিকেটে তারা চুরি করতো, ওদের মদত পুষ্ট তারা চুরি করতো, এখন খালি ইয়া লীগের জায়গায় দলটা
জি, চুরি করছে
ভাই প্লিজ
আইছে,
যে
এইসব কথা না বললে আপনি আমার
বুঝছেন? এইগুলাই বলছি ভাই,
হাউজের থেকে নাকি?
কথা শুনেন,
এইগুলাই বলছি, আমি বলছি।
হাউজের থেকে।
এখন যদি আমার ছাত্রলীগের ছাত্র দল মাইরা লাগ, মাইরা লাগ, যেটা রিয়েল কথা ওইটা বলছি।
আপনি আমার কথা একটু শুনবেন। বিচার, আমার কথা শুনেন, বিচার বিভাগের দায়িত্ব হচ্ছে বিচার করা। আপনারা যদি আসেন, আমরা যদি বিচার তো আমরা করি না, আমরা তাকে কোর্ট পর্যন্ত পাঠাইতে পারবো।
আপনাদের কাছে বিচার পাই না। এখন শুনেন, আমার এই যে আপনি নিয়ে যাবেন, আমার এই যে ল্যাপটপ নিচে, মোবাইল নিচে, আমার ওই ল্যাপটপ মোবাইল পাবো কোথায়?
ওই যে তার বিরুদ্ধে মামলা করবেন, আপনি তার বিরুদ্ধে মামলা করবেন, তার শাস্তি হবে।
মানে মামলা করলে কি আমি ল্যাপটপ আর মোবাইল পাবো?
সে যদি না দেয় সে তার শাস্তি হবে।
হয় না।
আমি বলি শোনেন, এই প্লিজ ভাই, এই আমি বলি।
180 দিন তো ধৈর্য ধরা, এক বছর যাবত বসে তারে ধৈর্য এক বছর বসে।